পুরো ফুটন্ত কড়াই থেকে জ্বলন্ত চিকেন উঠছে তরতাজা কলা পাতার ওপর। চিকেন
দিয়ে দিলাম চিকেন।
এইরকম বিরিয়ানির মতো পিস নেওয়া হয়েছে। বিশু বললো বড় বড় পিস নাও, এইরকম ড্রামস্টিক, বড় বড় ড্রামস্টিক নেওয়া হয়েছে, দারুণ।
হাওয়াটা আসলে চারিদিক থেকে হচ্ছে তো।
আর আগুন এদিক ওদিক হচ্ছে,
হ্যাঁ,
ভালো হয় তো বড় নেবো।
হ্যাঁ, চলে যাচ্ছে ঘি।
চপিং বোর্ড এবং ছুরিও আনা হয়েছিল, এই যে চপিং বোর্ড আর ওইদিকে ছুরিও আছে। কিন্তু বিশু বাবা অলওয়েজ কমফোর্টেবল হয় বটি ব্যবহার করতে, বটি দিয়ে পেঁয়াজ কাটতে আলু কাটতে খুব কমফোর্টেবল। এবং বৃক্ষরোপণ চলছে,
গাছ লাগাও, দেশ বাঁচাও।
গাছ লাগাও দেশ বাঁচাও, একটি গাছ একটি প্রাণ। দিদিভাই পাঠিয়েছে এখানে পেঁপে গাছ,
আমাকে বলে দিচ্ছে যত্ন সহকারে লাগাতে।
যত্ন সহকারে যাতে বৃক্ষটা রোপণ করা হয়। বললো জাস্ট ধরে বসিয়ে দিতে। এটা কি দুটো আলাদা আলাদা না? হ্যাঁ,
তাহলে পড়ে যাবে।
দুটো গাছের শিকড় একসাথে আটকে গেছে।
দিদি ভাই, এই যে তোমার পেঁপে গাছ আমি যত্ন সহকারে লাগাচ্ছি।
আর একটা পেঁপে গাছ বসানো হবে এখন এখানে। জীবনে যে কত পূর্ণ করছো তুমি জানো, কত গাছ লাগাচ্ছ।
হ্যাঁ,
এই যে আজকে তুমি মাংস রান্না করে যে আমাদেরকে খাওয়াবে, এটা তুমি কত পূর্ণ লাভ করবে জানো? সবাই কমেন্টে বলে বার খাই খাই করাচ্ছে।
এই গাছটা বেঁকে বেঁকে হচ্ছে,
এক টানা বৃষ্টি হয়েছে, তার ফলে এই যে এখানে সব ঘাস ছাঁটা হয়েছিল সেগুলো আবার উজ্জীবিত হয়েছে, সবুজায়ন হয়ে গেছে চারিপাশে। বাড়ির কাজ খুব তাড়াতাড়ি শুরু হবে, একটু সময় লাগবে, তাড়াতাড়ি শুরু হবে। এখানে আর একটা গাছ বসানো হলো, লাউ গাছ। লাউ গাছ লাগানো হবে। লাউ গাছটা এইদিকে লাগালেই ভালো, এদিকে বেয়ে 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 উঠতে পারবে। তাহলে গাড়ির পিছনে আমাদের এরকম সব লোড করা থাকে জিনিসপত্রগুলো, আমরা সব নিয়ে যাই। দেখো আজকে বালতিও আছে, টুলও আছে, মাদুর আছে, কাপড় আছে, অনেক কিছুই আছে।
খাজানা বেরোচ্ছে।
বিশু বাবার হাতে আজকে হবে আবার বড় বড় চিকেনের পিসের একদম তাগড়া ঝোল নাকি? এটা কি হবে? একটুখানি চাপ টাইপ হবে, লোকাল চাপ। চাপ বানানোর জন্য যত অনেক উন্নত জিনিসপত্র, কেওড়া জল, গোলাপ জল তা দেওয়া হচ্ছে না। একদম শরীর এবং মন ভালো রাখার জন্য জাস্ট পেঁয়াজ, রসুন, টমেটো, আলু, লঙ্কা, আবার পাউডার মশলা যা যা থাকে আর কি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দই, টক দই, হালকা লঙ্কা গুঁড়ো, এইসব দিয়ে বানানো হচ্ছে একটা চাপ স্টাইলের চিকেন কষা।
দই।
এটার নাম হচ্ছে বিশু বাবা স্টাইল চাপ নিও না।
এক একদিন এক একটা নাম।
এক এক রকম, এক একটা নাম, চাপ নিও না চিকেন। সাথে হচ্ছে পটল ভাজা এবং ঘি দিয়ে। তো আমরা অলরেডি এখানে আসতে অনেক দেরি করে দিয়েছি, কারণ বারাসাতে অসম্ভব পরিমাণে জ্যাম ছিল এবং মাংস টাংস কিনতেও দেরি হয়ে গেছে। সকাল থেকে বৃষ্টি, বেরোনো যাচ্ছে না মোটে। তো সব মিলিয়ে এসেছি আমরা, এটাই অনেক বড় ব্যাপার। তো এখন চাপ নিও না চিকেন হবে। চপিং বোর্ড এবং ছুরিও আনা হয়েছিল, এই যে চপিং বোর্ড আর ওইদিকে ছুরিও আছে, কিন্তু বিশু বাবা অলওয়েজ কমফোর্টেবল হয় বটি ব্যবহার করতে। বটি দিয়ে পেঁয়াজ কাটতে, আলু কাটতে খুব কমফোর্টেবল এবং সত্যি খুব ভালো কাটে। এই যে হিন্দিতে বলে বারিকি সে দেখিয়ে পেঁয়াজ ইধার পে চপ কিয়া হুয়া হ্যায় বারিকি সে, ভীষণই সুন্দর চপিং হয়েছে একদম, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা সাইজ সেম, কোনো আঁকা বাঁকা সাইজ নেই। বিশু বাবা বলেছে যতদিন আমি আছি ততদিন তোমাদের খাবার কোনো সমস্যা হবে না। বিলাতে আসলে আমি যখন রান্না জানি পেটে খাবার জুটবে সবার।
চালিয়ে যাবো।
হ্যাঁ আমি চালিয়ে যাবো। হা হা হা, আহ এটা দেখা বিপাল, কি সুন্দর ঝিরি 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 ঝিরি, একদম একটার সাথে আরেকটার কোনো ছোট বড় ব্যাপার নেই, ফাটাফাটি। হ্যাঁ পারফেক্ট আছে। বড় আলু হয়ে গেলে আর কি করবো। সন্ধে হয়ে এসছে, গেটের লাইট সব জ্বলে উঠেছে। এখানে বিশু বাবা সব কিছু রেডি করেছে। এদিকে বিপাল গাড়িতে ফোন চার্জ দিচ্ছিল, ফোনটা আনতে গেছে। আজকে বড় লাইট লাগানো হয়েছে। সন্ধে নেমে এসছে, যেহেতু বর্ষার দিন তাড়াতাড়ি সন্ধে নেমেছে, নাহলে এত তাড়াতাড়ি এতটা অন্ধকার হওয়ার কথা না।
অভিনব পদ্ধতিতে রসুন থ্যাতা হচ্ছে। প্যাকেটের মধ্যে গোটা রসুন নিয়ে বটির গোড়া দিয়ে চাপাত চাপাত বাড়ি। বাহ বাহ বাহ। মুষলধারে বৃষ্টি পড়ছে, এই যে মুষলধারে বৃষ্টি, তার মধ্যে রান্না হচ্ছে বিশু বাবা স্পেশাল চাপ নিও না চিকেন।
চাবি নিয়ে এসছো তো?
এক্ষুনি না কারেন্ট চলে যায়, কারেন্ট চলে গেলে সব চাপ এমনি বেরিয়ে যাবে, পুরো চাপ নিয়ে নিলে চিকেন হয়ে যাবে।
আমাদের চাপ হয়ে যাবে।
প্রকৃতির সাথে যুঝতে হচ্ছে, হ্যাঁ
লড়াই করে না, প্রকৃতির সাথে লড়াই করে
ওই তো, হ্যাঁ প্রকৃতির সাথে লড়াই করে যুঝে।
ছাতা মাতা দিয়ে গাছ দিয়ে।
ওই যে একটা ছাতা দেখা যাচ্ছে আলট্রাটেক একটা এই পেন্টের যে বালতি, তার পিছনে একটা ছাতা আমাদের কেসি পাল অ্যান্ড সন্স, সেই ছাতা গার্ড দিয়ে আমাদের এই ছোট্ট গ্যাস স্টোভের গ্যাস ওভেন যেটা আছে সেটাতে গার্ড দিয়ে রান্না করা হচ্ছে।
এ থাক থাক, আলু এনে নিয়ে আসছো, খালি আলু।
তার কারণ হচ্ছে যে একটা ভালো দমকা হাওয়া বইছে, মাঝে মাঝেই বইছে, এখন আবার একটু 1 মিনিটের জন্য কমে আছে হাওয়াটা, তো সেই হাওয়াটার জন্য গার্ডটা দেওয়া হয়েছে। সর্ষের তেল দিয়ে রান্না হয়, বিশু বাবা সর্ষের তেল দিয়ে রান্না করতে ভালোবাসে, কারণ মাছ মাংস এগুলো আমিও দেখেছি সর্ষের তেলে রান্নার টেস্ট আলাদা। তবে আমরা ঠিক করেছি আমাদের ক্যান্টনমেন্টের ওখানে একটা ঘানি আছে, সেখান থেকে তেল আনবো, যেখান থেকে বিশু বাবা অলরেডি আনে। বিশু বাবা, ওই তেলটা ভালো, ঘানির তেল
হুম হুম, খুব সুন্দর।
সুন্দর, ঝাঁঝ ভালো।
আবার ইয়ে বাচ্চাদের মাখানোর জন্যে নিয়ে যায়, তারপরে হচ্ছে আলাদা এগুলো সব করে, তারপরে ঠাকুর পুজো দেওয়ার জন্য আলাদা নেয় না, খুব ভালো।
ও সব আলাদা ডিপার্টমেন্ট আছে, বাহ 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 চমৎকার।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই তেলের ওই তেল মিলটা থেকে আমার ছোটো কাকা এক সময় তেল আনতো আমাদের বাড়ির সবার জন্য, অনেক আগে, বছর 15-20 আগে, আরও বেশি হবে। যখন গ্রাম ট্রামেই চলে এসেছি তাহলে একটু প্রকৃতির সাথে রিলেটেড এরকম জিনিস খাওয়াই ভালো, কি বলো?
হুম হুম।
এই যে এখন
আমাদের ইচ্ছে ছিল আজকে কাঠের চুলাতেই করা। এই যে হাওয়া দিচ্ছে
হাওয়াটা আসলে চারিদিক থেকে হচ্ছে তো।
আর আগুন এদিক ওদিক হচ্ছে, কড়াইটা আবার কালো হবে, বাড়িতে ভালোই ঝাড় খাবো। মাটি মাখানো হয়নি কড়াইতে।
না, এটা তো গ্যাসের জাল হবে না তো।
না না, এটা তো কাঠের
ও এটাতে তো ওই সমস্যাটা হবে না।
কাঠের, হ্যাঁ ওই সমস্যাটা হবে
কাঠের জালে রান্না করার কথা ছিল, কিন্তু এই বৃষ্টির ওয়েদারের জন্য করা গেল না।
আবার বৃষ্টি এসে গেল।
হ্যাঁ, আবার বৃষ্টি এসে গেল। এই যে বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছো, আওয়াজ শোনা যাচ্ছে বৃষ্টির আওয়াজ।
এবার তো এটাকে সরাতে হবে।
এই গ্রাম্য মজার জন্যই বিরাতে আসা, মজা নেওয়া, এবং এই একটা গ্রাম্য স্টাইলে পিকনিক, একটা গ্রাম্য স্টাইলে মজা, এইসব করার জন্যই আসা। আর তুলির আসার কথা ছিল, কিন্তু ওর একটা অ্যাডের শ্যুট আছে বলে আসতে পারেনি। নিশ্চয়ই রাগ করবে পরে, হ্যাঁ তোমরা পিকনিক করলে আমাকে নিয়ে গেলে না কেন। দিদিভাইরা আসার কথা ছিল, কিন্তু LIC office গেছে বলে ও আসতে পারেনি। ও বলবে নিয়ে গেলে ভালো করতি। সজলদা নেই, সজলদা মধ্যপ্রদেশ গেছে, নাহলে সজলদাও আসতো। চলতেই থাকবে তো, আমরা তো মাঝে মাঝেই আসবো। কলা গাছগুলো কি সুন্দর নড়ছে, সজলদার কথাতে কলা গাছের কথা মনে পড়ে গেল, সজলদার বসানো কলা গাছ। চলে গেল নুন, প্রথমেই তেলের মধ্যে চলে গেল নুন।
হুম।
আচ্ছা তুমি তেলেই ফার্স্টে নুন কেন দিয়ে দাও সিদ্ধ?
আলুটা মাখিয়ে তো দিতে পারি না, তাহলে আলুটা একটু ধরে।
আলুটা সেদ্ধ হয় ভালো, আর ওই ছাস ছুস করে ছিটবে না তেলটা, বুঝেছি।
হ্যাঁ, আলুটার মধ্যে ধরে। হ্যাঁ,
হ্যাঁ তো এই হচ্ছে ব্যাপার। একটু তাহলে একটু হলুদও দিয়ে দাও, হলুদও দাও, তাই তো।
তারপরে হলুদও দিই তো।
Okay, over to Bipal. লঙ্কা চেরা হচ্ছে,
বিকল ছাড়ছে না কাজ করতে।
হ্যাঁ বিপালও আজকে লঙ্কা কাটছে।
ছোটো ছোটো করে শিখে নিচ্ছি।
মানে বিশু আবার টুলে বসে এখন আলু ভাজছে, এদিকে আগুন ডিস্কো নাচ দেখাচ্ছে, একবার এদিক একবার ওদিক।
দিলাম গোটা গরম মশলা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। রসুনগুলো হাফ থেতো করা আছে, তাতে দিলে একটু ভালো টেস্ট হয়, সেদ্ধ হবে। দিয়ে দিচ্ছি হলুদ।
হলুদ চলে গেল। ভরা বৃষ্টি, মুষলধারে বৃষ্টিতে রান্না হচ্ছে ''চিকেন CHAP নিও না''।
হ্যাঁ,
কাশ্মীরি মির্চ দিচ্ছি, একটুখানি কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম, তাতে কালারটা ভালো হবে।
চলে গেল কাশ্মীরি মির্চ, দুর্দান্ত রং তৈরি হবে, জাস্ট অন্য লেভেলের রং বিশু বাবা নিয়ে এসেছে তার আজকের স্পেশাল ''চিকেন CHAP'' নিও না।
চাপ নিও না, ঝড় বৃষ্টিতে চাপ নিও না।
বিশু বাবার খুব ইচ্ছে যে এখানে শিলনোড়া বেটে হামানদিস্তায় পিষে রান্না করবে। আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করছি যে হামানদিস্তা এবং শিলনোড়ার ব্যবস্থাটা করতে। আচ্ছা, আমি কিরম ধরনের হামানদিস্তা চাইছি বলো তো বিশ্ববিদ্যা? পাথরের হামানদিস্তাগুলো হয় না, মার্বেলের নয় কিন্তু পাথরের, খড়খড়ে পাথরের, বুঝতে পেরেছো আমার কথা? হ্যাঁ দিয়ে দাও, লঙ্কা গুঁড়ো চলে গেল। আর যেটা দিয়ে ওটাকে পিষবো সেটা কাঠের হবে, ওইগুলো হেভি লাগে। এখন বেরিয়ে না পালিশ পাথরের, ওইগুলো না, খড়খড়ে পাথরের।
হ্যাঁ, খড়খড়ে ভাঙে।
ওগুলো কোথায় পাবো?
ওগুলো ওই যে আমাদের নোয়াপাড়ায় শীতলা মন্দিরে, ওটা বড় বাজারে ওই সব পাথরের কাজ করে, ওখানে গিয়ে দেখতে হবে।
তাহলে চলো ওখানে একদিন যাই গিয়ে।
না হলে বড় বাজারে চলে যাবে।
হ্যাঁ, ওই জিনিসে যদি করা হয় না দারুণ হবে।
ওই যে বড় বাজারে যে ঠাকুর ফাকুর বানায় না, ওখানে গিয়ে ওই ইয়ে করলেই।
হ্যাঁ, ওখানে তাহলে যাবো গিয়ে একটা শিলনোড়া, একটা পাথরের হামানদিস্তা। বন্ধুগণ, তোমাদেরকেও জানিয়ে রাখলাম, কমেন্ট সেকশনে লেখো শিলনোড়া এবং পাথরের হামানদিস্তা, মার্বেলের পালিশ করা হামানদিস্তা নয়, খড়খড়ে পাথরের হামানদিস্তা, কাঠের ওপরের হ্যান্ডেলটা যেটা দিয়ে থেতো করবো, এই জিনিস কোথায় পাওয়া যাবে?
টমেটো
দিলাম কাঁচা লঙ্কা, দইটা ফাটিয়ে নিলাম।
রংটা কি হয়েছে গো বিশু বাবা?
হচ্ছে।
আলাদাই হেভি হেভি। বিশু বাবা যেদিন যেদিন সকালবেলায় ডিউটি থাকে আমার, সেদিন সেদিন সকালবেলা বাড়িতে এই টাইপের রান্না করে দিয়ে আসে বাড়িতে। হেভি। এই সেই রান্নার কালার দেখতে পাচ্ছি এখানে, বিশু বাবা স্পেশাল চাপ নিও না চিকেন।
জিরে দিয়ে দিলাম,
চিকেন
দিয়ে দিলাম চিকেন।
এইরকম বিরিয়ানির মতো পিস নেওয়া হয়েছে। বিশু বাবা বললো বড় বড় পিস নাও যাতে চাপের মতো হয়। আর একটা রান দেখাও, একটা রান দেখাও কীরকম রানটা নেওয়া হয়েছে। এইরকম ড্রামস্টিক, বড় বড় ড্রামস্টিক নেওয়া হয়েছে, দারুণ। এই যে এই বিশু বাবা যেখান থেকে চিকেন নেয় ওরা দারুণ দেয়, দারুণ চিকেন, দুর্দান্ত। কলা পাতায় সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে রান্না করা হচ্ছে।
এইবার আমার ছাড়াচ্ছি।
সাঁড়াশি সাঁড়াশি ধরে কড়াইতে একদম ও চাগিয়ে, ও নাড়িয়ে। আমি ব্লেসড, কারণ আমার জীবনে যতগুলো মানুষ আছে তারা প্রত্যেকে ভালো রান্না করতে জানে। এবং বিশুবাবাকে যখন আমি বলেছিলাম যে আমার গাড়িটা একটুখানি তুমি চালাও, তখন আমি জেনে নিয়েছিলাম যে তুমি ভালো রান্না করতে জানো তো। ও বলেছিল হ্যাঁ ভালোই জানি। সেই প্রতিভা এখন কাজে লাগিয়েছি।
রান্না না করতে পারলে কাজে নেবো না। দিয়ে দিচ্ছি নুন, একটু দিয়েছিলাম আগে।
ফোনটাও কেটে গেল,
এটা খুব সুন্দর সেন্ট, দেখো
শিওর আগের দিনে ঘিটা কিন্তু ভালো ছিল না,
হেভি সেন্ট।
খারাপ না, দেখা যাক ভালো হয় তো বড় নেবো বড়।
হ্যাঁ চলে যাচ্ছে ঘি। বাবা, মানে এখনকার যা সব দেখে দেখে মনে হচ্ছে ঝরে ঝরে পড়ছে, নেচে নেচে পড়ছে,
জোরে জোরে পড়ছে। তুমি আর আমি খুলবো, বিশ্বজিৎ দ্বারা আমি একটা দোকান খুলবো, বিরিয়ানি চাপ নিও না।
নেচে নেচে পড়ছে।
আহা হা হা হা, কি কি কালার, কি খুশবু, আহা অ্যারোমাটা জাস্ট অন্য লেভেল। চাপ নিও না চিকেন টেস্ট করবো একটা, বলছো?
একটা টেস্ট করে দেখো। কেন
কলা পাতা, কলা পাতা কেটে দাও, কেটে দাও, কলা পাতা কেটে দাও। বিশু বাবা, আহা হা হা, চাপ নিও না চিকেন, এ দারুন, পুরো ফুটন্ত কড়াই থেকে জ্বলন্ত চিকেন উঠছে তরতাজা কলা পাতার ওপর।
পাতাটা হেভি দিয়েছে।
ও হো হো, ধরে থাকতে পারছি না গরম ভাই। ফুটন্ত চিকেন জ্বলন্ত কড়াই থেকে উঠলো, কিংবা ফুটন্ত কড়াই থেকে জ্বলন্ত চিকেন উঠলো। চাপ নিও না চিকেন।
নামিয়ে দিলাম তাহলে মাংসটা। এবার ভাতের হাঁড়িটা বসাতে হবে।
আমরা এক্ষুনি শিয়াল দেখলাম, শিয়াল। এই দেখো পাশে ছবিটা, শিয়ালের ছবি। এক্ষুনি অন্ধকারে জুম করে ফোন থেকে শিয়ালের ছবি তোলা হলো, জাস্ট অন্য লেভেল লাগছে। এখানে মুরগি রান্না হচ্ছে, শিয়াল আসবে না এটা হয়? মুষলধারে বৃষ্টি, তার মধ্যে বিরাতে এক অপরূপ চিকেন চাপ নিও না সৃষ্টি বিশু বাবার হাত ধরে হচ্ছে, জাস্ট অন্য লেভেল। এত গরম ছিল যে মানে জাস্ট ধরতেই পারছিলাম চিকেনটা, এই জন্য রেখে দিয়েছিলাম। এখানে ভাত হচ্ছে, বিশু বাবা ভাত করছে, ভাত ফুটছে, আর এদিকে চিকেন খাবো আমরা, টেস্ট করবো বিশু বাবার হাতের।
একদম বাড়িয়ে বলছিল যে মুখে দিয়ে উ, তা নয়, ওয়ান্ডারফুল, জাস্ট ওয়ান্ডারফুল। ভাতটা কি দেখলে?
হয়ে গেছে, হয়ে গেছে, ভাত হয়ে গেছে,
ভাতটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, কড়াইতে চিকেন হয়ে গেছে এবং কলাপাতা সার্ভ হয়ে গেছে। নিজের রান্না নিজে কি বলছো, ভালো হয়েছে না?
ভালো হয়েছে। আমি ভাবছিলাম খারাপ হবে, সুন্দর হয়েছে।
না কেন খারাপ হবে, আমার তো খুব ভালো লেগেছে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে কারেন্ট চলে যাচ্ছে, মাঝে মাঝেই আসছে, যা তা ব্যাপার হচ্ছে।
ভাঙ না, ওটা ভাঙো। হ্যাঁ,
তো সেই জন্য আমরা ঠিক করলাম যে না, রান্নাটা এখানে হলো, খাওয়াটা বাড়িতে গিয়ে হবে। অনেকটাই চিকেন রান্না হয়েছে, আমরা বাড়িতে গিয়ে খাবো এবং রিভিউ দেবো। দুর্দান্ত চিকেন রান্না করেছে বিশ্ববিদ্যা,
আরো ভালো লাগছে বাইরের ওয়েদারটা এত সুন্দর, বৃষ্টি পড়ছে, আর তার সাথে ঝাল ঝাল এই চিকেনটা এত সুন্দর।
এত সুন্দর ওয়েদার, খুব ভালো লেগেছে। বিশুয়া এখন ভাজছে পটল ভাজা। তুমি দুর্দান্ত জীবনে ঘি কবে খেয়েছিলে?
দুর্দান্ত,
যে ঘিটা খেয়ে মনে হচ্ছে আমার অসাধারণ লাগলো।
অসাধারণ। আর মামা বাড়িতে খেয়েছিলাম।
মামার বাড়িতে? মা বাড়িতে কোথায়? নবদ্বীপ, চাঁদপাড়া, বনগাঁ কোথায়?
না, এই বনগাঁ, বনগাঁ তোমার হচ্ছে ইয়ে শক্তিগড়,
বনগাঁয় শক্তি করে কে কে থাকো কমেন্ট করো। সেখানে কি ইয়ে পেয়েছিলে, মানে পিওর ঘি ভাল লেগেছিল?
তারপরে এই যে ইয়ে
আমাদের এক নম্বর দমদমে কোথায় ভালো ঘি পেয়েছো?
গোড়াবাজারে
গোড়াবাজারে ভালো ঘি পেয়েছো? কোন দোকানে?
একটা মিষ্টির দোকান কিনেছিলাম অনেকদিন আগে, ওই বাজারের ভেতরে।
কোন দিকের মিষ্টির দোকান? জলযোগ রস, ক্যালকাটা সুইটস। তো ঘি নিয়ে অনেক কথা উঠছে, কমেন্ট সেকশনে ভরিয়ে দাও যে ঘি কোথায় ভালো পাওয়া যায়। আমরা চাইছি ভালো ঘি খেতে। অঝরে বৃষ্টি পড়ছে। এখানে আমাদের বাড়ির এই পর্যন্ত আমাদের বাড়ি হয়েছে। ওকে, আজকে বিশু বাবা স্টাইল চিকেন যেটা বিরাতে স্টার্ট হয়েছিল, কিন্তু মুষলধারে যে বৃষ্টি, প্রবল বৃষ্টির জন্য আমরা সেখানে খেতে পারিনি এবং সেটাকে আমরা বাড়িতে নিয়ে এসেছি, কারণ এত আওয়াজ, এত বৃষ্টির ছাট যে ভেতরে ঢুকছিল আমাদের ওই ওপেন কিচেনে, সেখানে সম্ভব ছিল না খাওয়া। তো তাই জন্য আমরা বাড়িতে নিয়ে এসেছি সেটা, এবং একটু মাইক্রোওভেনে হালকা করে গরম করে নিলাম। এই যে বিশু বাবা স্টাইল চিকেন আমি দেখিয়ে দেবো। তুলিকাকে ফার্স্ট সার্ভ করবো বিশু বাবা স্টাইল চিকেন। এবং এই চিকেনটার নাম তো তোমরা সবাই জানো, তুলি এখনো জানে না, এর একটা অভিনব নাম আছে। এই চিকেনটার নাম হচ্ছে ''চিকেন CHAP নিও না''।
হ্যাঁ, এই চিকেনটার নাম হচ্ছে ''চিকেন CHAP''.
ওয়াও, দু পিস পারবো না, আগে তুমি আমাকে পছন্দের পিসটাই দিয়ে দিয়েছো।
না, ছোট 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 দু পিস নাও।
আগে আমি শেষ করি, আগে একটু গ্রেভি দাও সাইডে।
ওকে, ঠিক আছে। এটা হচ্ছে ''চিকেন CHAP'' নিও না, দুর্দান্ত স্টাইলে একটা চিকেন রান্না করা হয়েছে।
বাহ, কি দুর্দান্ত স্মেলও বেরোচ্ছে। এটা কি?
আর একটা নাও, যদি খেলে খেলে, নাইলে রেখে দিলে এটা ভাল লাগবে। ''চিকেন CHAP'' নিও না।
Thank you so much.
okay, হ্যাঁ, একটু কলা পাতা গার্নিশিং করেছি তুলিকে, কারণ এই কলা পাতার এই স্টাইলটা আমার মনে হয় খুব ভালো। এইটাতে চিকেন যাচ্ছে, এটাতে রাইস যাচ্ছে। তার কারণ হচ্ছে যে এই যে একটা যে থালার যে সাদা অংশটা সবুজের সাথে, সেটা খুব ভালো করে ফুটছে। এর সাথে যাবে ভাত, ''চিকেন CHAP'' নিও না, যেইটা বিশু বাবা আজকে বানিয়েছে।
নামটা সত্যিই অভিনব, দুর্দান্ত।
অভিনব না নামটা, এবং তার সাথে যাবে ভাত। বেশ গ্রামের চাল দিয়ে, গ্রামের জলে এই ভাত রান্না এবং গ্রামের চাল দিয়েই এটা বানানো হয়েছে, এই জন্য ভাত একটু লালচে। দেখো গ্রাম্য স্টাইলে এই ভাতটা হয়েছে, একটু লালচে ভাত, একটু লালচে টেক্সচার, যেটা গ্রাম্য স্টাইলে। দুর্দান্ত, জাস্ট দুর্দান্ত। আমি একটা তুলির পাত থেকে একটা ছবি তুলবো, ''চিকেন CHAP নিও না ছবি।
হ্যাঁ শিওর। আমি তো মিস করলাম বৃষ্টি।
চলো। হ্যাঁ সিরিয়াসলি, সত্যি তুই মিস করলি। আমি বললাম সবাইকে যে আমার দর্শক বন্ধুদের যে তুলি কিন্তু আজকে সিরিয়াসলি মিস করলো। আজকের একটা লেগ পিস, আমার পুরো থালা জুড়েই কিন্তু কলা পাতা রয়েছে। এই যে একটাই লেগ পিস নেবো আর একটা ব্রেস্ট পিস নেবো, আর যাবে এর সাথে একটু গ্রেভি। একটু গ্রাম্য যে ভাত নেওয়া হয়েছিল, গ্রামের চাল, গ্রামের লোকাল একটা মুদি দোকান থেকে চাল নেওয়া হয়েছিল, এবং লালচে টেক্সচারের হয়েছে, আমার খুব ভালো লাগছে। যদিও গ্রামে সবাই যেরকম লালচে টেক্সচারের ভাত খায় তা নয়, তারাও ধবধবে সাদা রাইস খায়, কিন্তু আমরা একটু গ্রাম্য ভাত খেতে চেয়েছিলাম।
শুরু করবো?
এ please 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 please, chicken chaap নিও না, খুব ভালো।
Excellent, excellent,
Bishu বাবা বলছে এক্সিলেন্ট হয়েছে তুলি। গ্রামের রান্না শহরে খাওয়া হচ্ছে। ''চিকেন CHAP'' নিও না, কেমন আছে?
খুবই ভালো হয়েছে। এটা কি আজকে কাঠের জালে করেছো তো?
না, আজকে কাঠের জালে হয়নি, আজকে গ্যাসেই হয়েছে।
তাহলে এত সুন্দর একটা ফ্লেভার আসছে কি করে? হালকা গ্রামের হাওয়া, ঠিক।
গ্রামের হাওয়া হাওয়া খুব ভালো না?
বিশ্বজিৎ দা, তোমার হাতটা বাঁধিয়ে রাখবো এবার মনে হচ্ছে, এত ভালো লেগেছে।
খুব সুন্দর হয়েছে না? মাইক্রোওভেনে একটা বাবাইয়ের রান্না নিরামিষ তরকারি, ভেন্ডির তরকারি বসানো হয়েছে, সেটা আমরা একটু খেতে পারি। আমরা জানতাম না ওটা আছে, শুনলাম আর কি। ওকে, তো ''চিকেন CHAP'' নিও না দেখি কীরকম, একটু ভাত দিয়ে।
বাহ, হ্যাঁ তুলি ভালোই হয়েছে, ঠিকই।
খুবই ভালো হয়েছে। টমেটো দিয়েছে না, টমেটোর স্বাদটাও আছে।
টমেটো আছে, হ্যাঁ অনেক রকমের মশলা আছে। এই একটা গোটা দারুচিনি পড়লো। আহা, এর মধ্যে চিকেনের বেশ বড় একটা পিস আছে, লেগ পিস, বড় একটা চিকেন এখানে ব্যবহার হয়েছে। আহা হা, বাহ। এটা একটা বড় ব্রেস্ট পিস বা চেস্ট পিস, এই যে দেখা যাচ্ছে এটা। বাহ, আজকে কাঠের জালে হয়নি, আজকে পুরো রান্নাটাই হচ্ছে গ্যাসে, ছোট স্টোভ ওভেনগুলো যেগুলো আছে আমাদের। এবং চিকেন পুরো রান্না, সাথে প্রচুর বৃষ্টি, একটা গ্রাম্য পরিবেশে দারুণ একটা গ্রাম্য মানে কি বলে বাতাবরণের মধ্যে পুরো রান্নাটা হয়েছে। এই হচ্ছে তার লেগ পিসের নমুনা, হালকা টেক্সচারটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা একটু জলা জলা, এখানে একটুখানি সুন্দর বার্ন হয়ে আছে, এই জায়গাগুলো আবার সুন্দর। বেশ পুরু এবং মোটা একটা লেগ পিস। দারুণ। মাইক্রো ওভেনে বাবাই বানানো। আমি নিয়ে আসছি
যেটা আমি দুপুরে খেয়েছি, খুবই ভালো লেগেছে, তাই রাতেও বললাম খেতে।
সিম্পল, ভেরি সিম্পল ভেন্ডি আর আলুর তরকারি। কিছু সিম্পল রান্না এত মনে ধরে যায় মানুষের। এখানে দি
Thank you. Hello. বাস, ইয়েস লাগবে।
ভাত দিই একটু তোকে,
আজকে বিশ্বজিৎ দার রান্নাটা একটু বেশি ভালো লাগছে আমার।
তাই না? আহা,
ব্যাস, thank you, আর লাগবে না।
ওকে, চিকেন অ্যান্ড ভেন্ডি আলুর তরকারি। ভেন্ডি আলুর তরকারিটা আমি একটু পাশে নিয়ে নিই, আমি একটু পাশে নিয়ে নিই।
হ্যাঁ,
এই জাস্ট আলু অ্যান্ড ভেন্ডি। বিড়া থেকে কেটে আনা শশা,
আবার পটল ভাজাও এনেছে দেখছি, নেবো?
পটল ভাজা, পটল ভাজা আছে। হ্যাঁ হ্যাঁ প্লিজ, বিশ্বজিৎ ভেজেছে পটলগুলো।
বাহ,
আহা হা, কত রকমের খাবার হয়ে গেল। দুটো পটল নিয়ে নিলাম। হুম হুম, হ্যাঁ পটল কেন গরম আছে, বাহ।
হ্যাঁ না, বৃষ্টিতে একদিন যেতে হবে বিরাটে। খুব খুব খুব, আমি তো বাড়িতে ছিলাম, এডিট করছিলাম, তো ভীষণ মিস করছিলাম যে বিরাটে তোমরা কি করছো।
হ্যাঁ একদম।
ঘরের মধ্যেই আমি বারান্দায় বারবার গিয়ে বৃষ্টি দেখছি আর ভাবছি সৌম্যরা কত সুন্দর পুরো গ্রামে গিয়ে আসল ফিল দিচ্ছে। বৃষ্টিতে ভিজেছো আজকে?
হ্যাঁ কিছুটা গাড়ির মধ্যে থেকে জিনিসপত্র বার করতে গিয়ে এই এখানে ভেন্ডি, একটু শসা, একটু আলু ভাজা, একটু মাংস ঝোল দিয়ে গরম গরম।
বাহ, লঙ্কা কাপড়, পটল ভাজা যেটা করা হলো, ''চিকেন CHAP'' নিও না।
একদম নিচ্ছি না।
বাহ, বিশ্ববিদ্যার হাতে রান্নার একটা অন্যরকম টেস্ট আছে, যেটা সম্পূর্ণ আমার কাছে একটা নতুনত্ব টেস্ট। এই রান্নাটার সাথে আমি খুব একটা ফ্যামিলিয়ার নই। এটাই মজা লাগে নতুন রান্না খেতে, নতুন ধরনের নতুন হাতের রান্না খাওয়ার জন্য আমি ভীষণ উদ্গ্রীব থাকি। আহা, দারুণ বিশ্ববিদ্যা, দারুণ। আমরা যেহেতু ওখানে বসে খেতে পারলাম না, প্রকৃতি আমাদের সেই সুযোগ দিল না, এত বৃষ্টি এত হাওয়া, তো সমস্তটাই পার্সেল করে বাড়িতে নিয়ে আসলাম। ইচ্ছা হলো বিশ্ববিদ্যা আমরা সব একসাথে বসে খাবো, কিন্তু হলো না, ওর বাড়ি যাওয়ার একটু তাড়া আছে, তো ওর বাড়িতে ওরটা পার্সেল করে দিয়েছি। আশা করি ওরও নিজের রান্না ভালোই লাগছে, আর আমাদের তো জাস্ট অন্য লেভেল লাগছে। আহা, বাবাইয়ের বানানো এই ভেন্ডি আলুর তরকারি অসাম, জাস্ট অন্য লেভেল। একটা মিক্সচার ব্যাপার পেয়েছি আমি। এই চিকেনের পিসগুলো এরকমই বড় বড় করা হয়েছে। মাম্মা ভুবু করছে, লঙ্কাটা একটু এখানে তুলে নেওয়া হলো। আহা, এর মধ্যে কলা পাতাতে খাচ্ছি, লঙ্কা ঢলে নেওয়া হলো, আমাদের ভাত, ভেন্ডির তরকারি সব কিছু একটু ভালো করে মাখিয়ে নেওয়া হলো। নিয়ে।